বিশাল সুখবর, নেইমার জুনিয়র সহ এবার ব্রাজিল দলে ফিরছেন একঝাঁক ব্রাজিলিয়ান সুপারস্টার। দর্শক, আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ খেলতে মাঠে ফিরছেন নেইমার, কার্লোস কাসেমিরোরা। দীর্ঘদিন ধরেই ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন ব্রাজিলিয়ান প্রাণভোমরা নেইমার জুনিয়র। উরুগুয়ের বিপক্ষে মারাত্মক ইনজুরিতে পড়ার জন্য দীর্ঘ এক বছর ধরে মাঠের বাইরে থাকতে হয়েছে নেইমারকে। এক বছর দীর্ঘ অপেক্ষার পর আল হিলালের হয়ে ইতিমধ্যে মাঠে নেমেছেন নেইমার জুনিয়র। তবে আল হিলালের হয়ে ইনজুরি থেকে ফেরার পর প্রথম ম্যাচে আবারও ইনজুরির কবলে পড়েছেন নেইমার। তবে বর্তমানে প্রায় সম্পূর্ণ সুস্থ তিনি। বর্তমানে আল হিলালের হয়ে অনুশীলনেও ফিরেছেন Neymar. Brazil football federation CBF নিশ্চিত করেছে ব্রাজিলের আগামী দুই বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে নেইমার জুনিয়র দলে থাকছেন। এছাড়া নেইমার সহ দলে ফিরছে ব্রাজিলের ডিফেন্সিভ মিডফিল্ডার কার্লোস কাসেমিরো। দর্শক, কাসেমিরো দীর্ঘদিন ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ইনজুরিতে পড়ার পর বর্তমানে প্রায় রিকভারের পথে কাসেমিরো। তাই ব্রাজিলের আগামী ম্যাচে দেখা যাবে কার্লোস কাসেমিরোকে। এছাড়াও দলে ফিরছে গ্যাব্রিয়েল জেসুস, ইনজুরি কাটিয়ে দলে ফিরছেন অ্যালিসন বেকারও। সবকিছু মিলিয়ে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে ব্রাজিল। বর্তমানে সময়ে ল্যাটিন আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে তেমন একটা ভালো অবস্থানে নেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সব দলই 12টি করে ম্যাচ খেলেছে এবং 12 ম্যাচ শেষে ব্রাজিলের পয়েন্ট মাত্র 18, যেখানে আর্জেন্টিনার পয়েন্ট 25 এবং উরুগুয়ের পয়েন্ট 20। বিশ্বকাপ খেলতে হলে আগামী ম্যাচগুলোতে জয়ের বিকল্প নেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। এবার Neymar junior, Carlos Casemiro, Alisson Becker সহ আর্জেন্টিনা এবং কলম্বিয়াকে মোকাবেলা করবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, শেষ 5 ম্যাচের মধ্যে ব্রাজিল 3টি ম্যাচ জিততে পেরেছে এবং একটি ম্যাচে হারার পরিবর্তে একটি ম্যাচে ড্র করেছে সেলেসাওরা। এবার আগামী বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ শক্তিশালী আর্জেন্টিনা এবং কলম্বিয়া। দর্শক, আর্জেন্টিনা এবং কলম্বিয়া বর্তমানে ল্যাটিন আমেরিকা অঞ্চলের অনেকটাই শক্তিশালী দল, আর এদের মোকাবেলা করতে হবে ব্রাজিলের। দর্শক, আপনার কি মতামত? আর্জেন্টিনা এবং কলম্বিয়াকে কি হারাতে পারবে Brazil? Neymar junior, Carlos Casemiro, অ্যালিসনরা দলে ফিরলে কেমন হবে ব্রাজিল দল? দর্শক, আপনার কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।